আর কয়েকদিন পরেই আসতে চলেছে এই বছরের অর্থাৎ ইংরেজি 2025 সালের বাংলা 1432 বঙ্গাব্দের কার্তিক মাসের পূর্ণিমা তিথি, যাকে বলা হয় কার্ত্তিকী পূর্ণিমা। আশ্বিন মাসে যে পূর্ণিমা তিথি, এই আশ্বিন মাসের পূর্ণিমা তিথি যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই তিথিতে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা সম্পন্ন হয়, তেমনি এই কার্তিক মাসের যে পূর্ণিমা তিথি, এটিও এক অতি গুরুত্বপূর্ণ পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথি কবে পড়ছে, অর্থাৎ এই বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথি কবে পড়ছে, কবে শুরু হচ্ছে, পূর্ণিমা কতক্ষণ থাকছে, যারা ব্রতোপবাস করেন তারা কবে ব্রতোপবাস পালন করবেন, যারা নিশি পালন করেন তারা কবে নিশি পালন করবেন, এবং এই পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী রাসযাত্রা অনুষ্ঠিত হয়, সম্পন্ন হয়, আর সত্যনারায়ণ ব্রত অনেকে সম্পন্ন করে থাকেন। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে কার্তিক মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে। কার্তিক মাসের পূর্ণিমা তিথি পড়ছে দেখুন বাংলার 17ই কার্তিক, ইংরেজির নভেম্বরের 4 তারিখ, 4th November, মঙ্গলবার। এদিন পূর্ণিমা তিথি পড়ছে রাত্রি 9টা 23 মিনিট গতে। রাত্রি 9টা 23 মিনিটের পর শুরু হচ্ছে পূর্ণিমা। তাহলে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে কার্তিক মাসের 17 তারিখ, কার্তিকের 17 তারিখে ইংরেজির নভেম্বরের 4 তারিখ মঙ্গলবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে দেখুন রাত্রি 9টা 23 মিনিট গতে। রাত্রি 9টা 23 মিনিটের পর শুরু হচ্ছে পূর্ণিমা। আর পূর্ণিমা থাকছে দেখুন পরের দিন অর্থাৎ 18ই কার্তিক, বাংলার 18ই কার্তিক, ইংরেজির নভেম্বরের 5 তারিখ, 5th November, বুধবার। এদিন দেখুন পূর্ণিমা তিথি থাকছে রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত। পূর্ণিমা তিথি থাকছে রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত। তাই শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে দেখুন বলা হয়েছে, যারা পূর্ণিমার নিশি পালন করেন তারা পূর্ণিমার নিশি পালন করবেন 17ই কার্তিক, কার্তিকের 17 তারিখ, ইংরেজির নভেম্বরের 4 তারিখ মঙ্গলবার। কারণ এদিন সারা রাত পূর্ণিমা তিথি থাকছে। রাত্রি 9টা 23 মিনিটের পর, রাত্রি 9টা 23 মিনিটের পর পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এবং পূর্ণিমা তিথি সারা রাত থাকছে, পরের দিন সারা দিন, এবং পরের দিন পূর্ণিমা তিথি ছেড়ে যাচ্ছে দেখুন 18ই কার্তিক নভেম্বরের 5 তারিখ বুধবার রাত্রি 7টা 8 মিনিটে। তাই যারা পূর্ণিমার নিশি পালন করেন তারা 17ই কার্তিক ইংরেজির নভেম্বরের 4 তারিখ মঙ্গলবার এই দিন নিশি পালন করবেন। আর যারা পূর্ণিমার ব্রত উপবাস করেন তারা 18ই কার্তিক, কার্তিকের 18 তারিখ ইংরেজির 5ই নভেম্বর, 5th November বুধবার। তারা বুধবার দিন অর্থাৎ 18ই কার্তিক নভেম্বরের 5 তারিখে পূর্ণিমার ব্রত উপবাস করবেন। পঞ্জিকায় স্পষ্টভাবে দেখুন বলা আছে 18ই কার্তিক নভেম্বরের 5 তারিখ বুধবার, এই দিন পূর্ণিমার ব্রত উপবাস। এই দিন অর্থাৎ 18ই কার্তিক নভেম্বরের 5 তারিখ বুধবার, এই দিন ভগবান শ্রীকৃষ্ণের রাসযাত্রা, ভগবান শ্রীকৃষ্ণের রাসযাত্রা। এই পূর্ণিমার দিন যারা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করেন, পালন করে থাকেন, দেখুন পঞ্জিকায় বলা হয়েছে প্রদোষে সন্ধ্যা 4টা 54 মিনিট গতে এবং রাত্রি 6টা 30 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সময় হচ্ছে দেখুন 18ই কার্তিক অর্থাৎ নভেম্বরের 5 তারিখ বুধবার সন্ধ্যা 4টা 54 মিনিট গতে এবং রাত্রি 6টা 30 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এই কার্তিকী পূর্ণিমাতেই পড়েছে ভগবান শ্রীকৃষ্ণের রাসযাত্রা। তাই পঞ্জিকায় দেখুন বলা হয়েছে 18ই কার্তিক অর্থাৎ নভেম্বরের 5 তারিখ বুধবার, পঞ্জিকায় বলা হয়েছে গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা পট পূর্ণিমা। আর সার্থ মতে দেখুন বলা হয়েছে সার্থ মতে রাত্রি 7টা 8 মিনিটের মধ্যে, রাত্রি 7টা 8 মিনিটের মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা রাস পূর্ণিমা। এর পাশাপাশি এই দিন রয়েছে দেখুন পুষ্কর স্নান, আজমিরে পুষ্কর মেলা ও মহোৎসব। আর শ্রী শ্রী নবদ্বীপ ধামে শ্রী শ্রী কৃষ্ণের ও শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর রাসযাত্রা। নবদ্বীপ ধামে ভগবান শ্রীকৃষ্ণের এবং মহাপ্রভুর রাসযাত্রা। এই রাসযাত্রা উপলক্ষে আমরা জানি যে পশ্চিমবঙ্গের, শুধু পশ্চিমবঙ্গে নয়, বিভিন্ন স্থানেই, ভারতবর্ষের বিভিন্ন স্থানে নানান মেলা অনুষ্ঠিত হয়। তো পঞ্জিকায় দেখুন পশ্চিমবঙ্গের কিছু মেলার, কিছু উৎসবের কথা বলা আছে। তো হয়তো অনেকেই জানেন এবং অনেকের হয়তো জানা থাকে না বা অনেকেরই অজানা। তাই কয়েকটি মেলার কথা উল্লেখ করছি যে যারা হয়তো সেই মেলায় যেতে ইচ্ছুক বা মেলায় যেতে চান তারা এখান থেকে জানতে পারবেন। বঙ্গের উৎসব ও মেলা দেখুন বলা হয়েছে শান্তিপুর বড় গোস্বামী বাড়িতে শ্রী শ্রী রাধারমন জিউর প্রসিদ্ধ রাসযাত্রা শান্তিপুরে। আর শ্রীধাম শান্তিপুরে ভগবান শ্রীকৃষ্ণের রাসযাত্রা আরম্ভ। এই দিন অর্থাৎ 18ই কার্তিক ইংরেজির 5ই নভেম্বর বুধবার বালুচর গাম্ভিলা পাটে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাসযাত্রা ও মেলা। কোচবিহারে রাস উৎসব ও মেলা। পশ্চিম দিনাজপুরে বালুরঘাট থানার অন্তর্গত বোল্লা গ্রামে রাস পূর্ণিমায় কালীপূজা ও এই উপলক্ষে একটি মেলা বসে। বাঁকুড়া জেলার কোতুলপুর গ্রামে শ্রী শ্রী কৃষ্ণরায় জিউর রাসোৎসব ও সপ্তাহব্যাপী মেলা। আর বাঁকুড়া জেলার সোনামুখী বাবুপাড়ায় শ্রী শ্রী রাধাগোবিন্দ জিউর রাস উৎসব যাত্রা। মেদিনীপুর জেলার কৃষ্ণনগরে শ্রী শ্রী কৃষ্ণরায় জিউর রাসযাত্রা উপলক্ষে মেলা আরম্ভ। নদিয়ার ভাজনঘাট গ্রামে ও বীরভূম জেলার পাহাড়পুর নিত্যধামে শ্রী শ্রী রাধাবল্লভ জিউর রাস উৎসব। গড়বেতায় শ্রী শ্রী কালাচাঁদ জিউর রাস উৎসব। বাঁকুড়া জেলার খামারবেড়ে গ্রামে রাসযাত্রা উপলক্ষে মহামেলা। এই জেলাতেই ছাগুলিয়া গ্রামে, অর্থাৎ বাঁকুড়া জেলার ছাগুলিয়া গ্রামে রাসযাত্রা উপলক্ষে মহামেলা অনুষ্ঠিত হয়। বেলঘরিয়া উত্তর নিমতা চৌধুরী পাড়ায় শ্রী শ্রী রায়কিশোরী বঙ্কু বিহারী জিউর রাসযাত্রা উপলক্ষে সপ্তদিন ব্যাপী ভগবান শ্রী শ্রী কৃষ্ণের লীলা প্রদর্শনী ও মেলা হয়। মেদিনীপুর জেলার পটাশপুর থানার অন্তর্গত পচেটগড় রাজ পরিবারে রাস উৎসব ও 10 দিন ব্যাপী মেলা অনুষ্ঠিত হয়। মেদিনীপুর জেলার অন্তর্গত ময়নাতে প্রসিদ্ধ লাউসেন রাজার গড়ে রাস পূর্ণিমা তিথিতে মাসাধিককাল ব্যাপী অতি প্রাচীন রাস উৎসব ও মহামেলা। হুগলির বলাগড়ে শ্রীপুরে মিত্র মুস্তাফিদের 312 বছরের রাস উৎসব। হুগলি জেলার খানাকুল কৃষ্ণনগরে শ্রী শ্রী গোপীনাথ জিউর মন্দিরে। হাওড়া ঝিকিরানিবাসী তপস্বী বাঞ্ছারাম রায় প্রবর্তিত 326 বৎসরের প্রাচীন 3 দিনের গোস্বামী মতে রাস উৎসব অনুষ্ঠিত হয়। তাই বুঝতে পারলাম যে রাস পূর্ণিমা উপলক্ষে এই সমস্ত কিছু মেলা, বিশেষ বিশেষ মেলা অনুষ্ঠিত হয়। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে রাস উৎসব উপলক্ষে বিভিন্ন মেলা বসে এবং ভগবান শ্রীকৃষ্ণের রাসযাত্রা অনুষ্ঠিত হয়। আজ এই পর্যন্তই। নমস্কার।